মেজাজ হারিয়ে ক্যামেরায় চড় দিলেন আর্জেন্টিনার বাজখ্যাত মার্টিনেজ। গত পরশু রাতে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনা 2-1 গোলের ব্যবধানে কলম্বিয়ার কাছে হেরে যায়। ম্যাচটি ঘরের মাঠে কলম্বিয়ার জন্য ছিল কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কাছে হারের প্রতিশোধ নেওয়ার সুযোগ। আর্জেন্টিনার জাতীয় সঙ্গীত চলাকালে কলম্বিয়ান দর্শকদের দুয়োধ্বনি থেকে শুরু করে মাঠে রেফারির সিদ্ধান্ত নিয়েও বিতর্কের সৃষ্টি হয়। কলম্বিয়ার পক্ষে প্রথম গোলটি করেন ইয়ারসান মোসকেরা, যিনি হামেস রদ্রিগেজের কর্নার থেকে হেড করে গোলটি করেন। এরপর পেনাল্টি থেকে দ্বিতীয় গোলটি করেন হামেস, যেটি কলম্বিয়া জয় নিশ্চিত করে। তবে আর্জেন্টিনার একমাত্র গোলটি আসে হামেসের ভুল পাস থেকে, যা কাজে লাগিয়ে নিকোলাস গঞ্জালেজ আর্জেন্টিনার জন্য সান্ত্বনা গোলটি করেন। ম্যাচের পর আর্জেন্টিনার মিডফিল্ডার লিয়ান্দ্রো পারাদেস এবং গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ রেফারির সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। পারাদেস বলেন, কলম্বিয়ার পেনাল্টি সিদ্ধান্তটি ভুল ছিল। অন্যদিকে মার্টিনেজ মেজাজ হারিয়ে ক্যামেরাকে আঘাত করেন। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি তার দলের পারফরমেন্স নিয়ে হতাশা প্রকাশ করেন এবং উন্নতির প্রয়োজনীয়তার কথা বলেন।